সীমান্তরক্ষীরা বেগ সীমান্তের পাশে মঙ্গলদের টহল দিতে দেখেছে।
ওই কুকুররা গত 10 বছর সালতানাতে থাকা বেঈমানদের কিনে নিয়ে নোংরামি করেছে। এখন ওদের এখানে আসার কারণ কি বেগ?
এখানে আসার জন্য ওদের নিশ্চয়ই কোনো কারণ আছে বেগ।
কোসেদাগ যুদ্ধের পর থেকে সাম্রাজ্য ওদের হাতের মুঠোয়। আনাতোলিয়ার সবখানে ওরা মহামারীর মতো ছড়িয়ে জনগণকে অত্যাচার করছে। আমরা এই ভূমিকে তরবারির হকে জয় করেছি, সমৃদ্ধ করতে পরিশ্রম করেছি। সগুত আনাতোলিয়ার হৃৎপিণ্ড, এর হৃদয়। যতদিন এই হৃদয় ন্যায় বিচারের জন্য স্পন্দিত হবে, আশা থাকবে আর্তুক বেগ। যেহেতু এটা মঙ্গলরা ভালো করেই জানে, ওরা এই হৃদয়কে স্তব্ধ করে এই জায়গাকে অগ্নিকুণ্ডে পরিণত করতে চাইছে।
আগুন নিয়ে ওদের আসতে দিন বেগ। আমরাও আগুনের দ্বারা শক্তিশালী হওয়া ইস্পাতের মতো ওদের প্রতিরোধ করবো ইনশাল্লাহ।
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 প্রয়োজনীয় ব্যবস্থা নাও। ওরা শিবির পরিদর্শন না করে ফিরবে না।
যেমন হুকুম বেগ।
যেমন হুকুম।
বেগের যেমন হুকুম।